প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সারোয়ার হোসেন, sarowar IT YouTube চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে HP LaserJet M402 মডেলের প্রিন্টার আপনার কম্পিউটারে অ্যাড করবেন। শুধু M402 এই মডেলের প্রিন্টারে নয়, যে কোনো network প্রিন্টার আপনার কম্পিউটারে অ্যাড করতে পারবেন। যেমন M402, M403, M404 ইত্যাদি যে কোনো network প্রিন্টার আপনার কম্পিউটারে অ্যাড করতে পারেন। যে কোনো অপারেটিং সিস্টেমেই আপনারা একই নিয়মে একই পদ্ধতিতে অ্যাড করতে পারবেন। তা প্রিয় ভিউয়ার্স, চলুন দেখা যাক। সার্চ অপশনে গিয়ে আপনাকে টাইপ করতে হবে কন্ট্রোল, কন্ট্রোল লিখলে কন্ট্রোল প্যানেল চলে যাবে। আপনাকে কন্ট্রোল প্যানেলে প্রবেশ করে ডিভাইস অ্যান্ড প্রিন্টারে ক্লিক করতে হবে। add printer, add printer থেকে add a printer IP address, এখান থেকে TCP and oblique IP এখানে সিলেক্ট করতে হবে। তারপরে আপনার সেই প্রিন্টারে যে IP আছে সেই প্রিন্টার IP অ্যাড্রেস টাইপ করতে হবে।
ভিডিওটি ভালো লাগলে প্রেস লাইক এবং ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।